মূলত আজকে দেখাবো আপনাদেরকে যে গাছের কোন বয়সটাতে কোন ধরনের পরিচর্যাটা আপনাকে করতে হবে। এই যে দেখা যাচ্ছে একটা গাছ থেকে অলরেডি লতি চলে আসছে, এটা থেকে মূলত দুইটা তিনটা লতি বেরোচ্ছে। আর এই দিকটা বিবেচনা করলে এখন সবচাইতে উপযুক্ত একটা সময় এই লতিরাজের চারাগুলা রোপণ করার। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মূলত গাছগুলা, এটা মূলত একটু বড় সাইজের, কিছুদিন আগেই রোপণ করা। আমি আপনাদেরকে প্রত্যেকটা গাছই দেখাবো সরাসরি, একেবারে আমি নিজে চাষ করি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু মোটামুটি 1-1.5 ইঞ্চি পানি আছে। এই যে দেখেন, মূলত আজকে দেখাবো আপনাদেরকে যে গাছের কোন বয়সটাতে কি পরিমাণ বা কোন ধরনের পরিচর্যাটা আপনাকে করতে হবে। তো বর্তমান সময়টা লতি চাষের জন্য অত্যন্ত জনপ্রিয়তার প্রধান কারণ হলো এই যে দেখতে পাচ্ছেন, মূলত যত্নের কাছেই সব কিছু। আপনি যদি সঠিকভাবে যত্ন করতে পারেন প্রত্যেকটা গাছ থেকেই অ্যাভারেজে আপনি 7টা 8টা এর বেশি লতি পাওয়া সম্ভব। আমার এই গাছগুলোর বয়স যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছিলেন বা দেখতেছেন তারা কিন্তু জানেন আমার গাছগুলো 1 তারিখে রোপণ করা, অর্থাৎ আমার গাছগুলোর বর্তমান বয়স আজকে 24-25 দিন, এক মাসের কাছাকাছি। আর এক মাসের কাছাকাছি গাছ থেকে কি কি পরিবর্তন, এই যে গাছের গোড়ার শিকড়গুলা দেখতে পাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে একটা গাছ থেকে অলরেডি লতি চলে আসছে, এই যে লতি, এরকম বেশ কিছু গাছে আমি দেখলাম লতি চলে আসছে। এই যে একটা দেখেন, এই যে একটা লতি, এই পাশে এই যে আরও একটা লতি বের হচ্ছে। সাধারণত লতিরাজ চাষ করতে গেলে আপনাকে প্রথম 1 থেকে 1.5 মাস পর্যন্ত পানির ব্যবস্থা রাখতে হয়। তা এটা যেহেতু বর্তমানে বর্ষার মৌসুম, আর এই মৌসুমটাতে বৃষ্টির পানিটাতেই কিন্তু আপনার ওই 1-1.5 মাস পানির যে চাহিদাটা সেটা আপনি পূরণ করাইতে পারেন। আর যার জন্যই কিন্তু বর্তমান সময়টা লতি চাষের জন্য উপযুক্ত, যেহেতু আমার এই 1-1.5 মাস পানি দেওয়ার যেই পরিশ্রমটা বা পানি দেওয়ার যে কস্ট খরচটা সেটা কিন্তু হচ্ছে না। এগুলো মূলত যত্নের কারণেই, আপনি যদি সঠিকভাবে যত্ন করতে পারেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর যেহেতু একেবারেই আমি এই জমির যেই চারাগুলা রোপণের শুরু থেকে নিয়ে কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বা যারা কম বেশি দেখছেন, এই যে দেখেন, এই যে লতি বেরোচ্ছে। এখন সবচাইতে উপযুক্ত একটা সময় এই লতিরাজের চারাগুলা রোপণ করার, কারণ সাধারণত আপনার একটা গাছ থেকে একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত আপনি লতি পাবেন, এটা যদি Jessore এর লতিরাজ আপনি সংগ্রহ করতে পারেন।
এই জন্য আপনারা যারা আছেন সবসময়ের জন্য চেষ্টা করবেন ভালো জায়গা থেকে বা ভালো জাতের চারাটা নিশ্চিত হওয়ার পরে চারাগুলো সংগ্রহ করার। আর চারাটা রোপণের মানে সঠিক পদ্ধতিটা আপনাকে জানতে হবে। এই যে দেখেন, এটা থেকে মূলত দুইটা তিনটা লতি বেরোচ্ছে। এই যে একটা, এই একটা, এই একটা। এই হলো Jessore এর লতিরাজ, যার বৈশিষ্ট্য এক মাস এখনো হয়নি, 4-5 দিন বাকি আছে, এতে ইটের পদ আছে। এই যে দেখেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না। আপনারা যারা সংগ্রহ করতে চান বা চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা ভালো জাতের চারাটা যদি সংগ্রহ করতে চান সমস্ত কিছুই সংগ্রহ করতে পারবেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।